আলাইকুম, কেমন আছো আমার প্রিয় ভাই বোনেরা? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। কি আছে? এই গায়ে থুতু দিতে নেই, দাঁড় আমি যাচ্ছি। তা তোমরা সবাই কেমন আছো আমার কমেন্ট বক্সে জানাবে। আজকের একটা ছোট্ট ভিডিও করে ছাড়ছি, তোমরা ফুল ওয়াচ করো, লাইক দিয়ে শুরু করো আর পুরোটা দেখবে। আমি ভাবতাম ইউটিউবটা অনেক সহজ, অনেক অনেক সহজ। যখন এপি ব্লগ পিয়াকে দেখলাম, আমি ঠোঁটে অমৃতাঞ্জন দিয়েছি, ঠোঁটটা চিরচির করতেছিল। তা তখন ভাবতাম যখন ওর 50K হয়েছে সবাইকে মিষ্টি খাওয়াচ্ছে, আমি ভাবছি 50K, তখন আমি ইউটিউব জগৎ বলে কিছুই জানতাম না। 50K হয়েছে এখন মিষ্টি খাওয়াতে হবে, 50K দুদিনে ভিডিও ছাড়লে 50K subscribe হয়ে যাবে। তাই এইরকম মনে মনে ভাবতাম। তা ইউটিউবে এসে দেখছি যে ইউটিউবটা অত সোজা নয়, ইউটিউবটা এত সোজা নয়। যদি ইউটিউব করতে চাও, মানে 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং মানে 1000 সাবস্ক্রাইব পূরণ করতে গেলে অনেক মানে ধান, অনেক চাল, অনেক মানে ধান ভেঙে চাল হয়ে যাবে, এতটাই কষ্ট যে সেটা বলে বোঝানো যাবে না। হয়তো অনেকের জন্য সোজা, যাদের ভাগ্যটা সাথ নেয়, আর আমাদের ফাটা কপালে ভাগ্য সাথ নেয়নি, তাই মানে অনেক কষ্ট। আজকের আমার ধরে নাও 2700 মানে সাবস্ক্রাইব। তা আমাকে অনেক কষ্ট করতে হয়েছে, তারই জন্য আজকের হয়েছে। তারপর তোমরা অনেকে আমাকে সাপোর্ট করেছো, তা বিশেষ সাপোর্ট আমি অনেক ভাই বোনের কাছে পেয়েছি। তা সেই জন্যই বলছি যে ইউটিউবটা অনেকেই ভাবে যারা করেনি অনেক সোজা, মানে ইউটিউবে ঢুকলেই ভিডিও ছাড়লেই টাকা, ইউটিউবে কোনো কিছু দিতে হয়নি, মানে কিছুই খরচ করতে হয়নি। এটা ভুল ধারণা। আমরা যে নেট মারছি, কত টাকা নেট যাচ্ছে তার ঠিক নেই, নেট, সময় এবং সব কিছু। হয়তো আমার নেটটা অতটাই যায়নি, কারণ অতটাই যায়নি মানে আমার মা, আমার ঋতু আমার ভিডিও ছেড়ে দেয়, আমার ঋতু আমার লাইভ করে দেয়, মানে অনেকটা কষ্ট। যদি আমাকে নিজে করতে হতো হয়তো আমাকে ইউটিউব ছেড়ে চলে যেতে হতো। আমার মেয়ে করে দিচ্ছে বলে তাই আমার মানে কষ্টটা অত হয় না। যদি আমি নিজে করতাম হয়তো আমাকে ইউটিউব ছেড়ে চলে যেতে হতো। আমার মতো মূর্খ সূর্খ মানুষকে, আমার মতো একটা মানে কি সাধারণ মেয়েকে, যে চার দেয়ালের বাইরে কিছুই জানতো না, একটা গ্রামের মানুষরাই ভালোভাবে চিনতো না, তাকে আজকের অনেকেই ভালোবাসা দিচ্ছে। তা তোমাদের ভালোবাসা পেয়ে আমিও অনেক অনেক ধন্য এবং আমিও তোমাদের অনেক ভালোবাসি।
তা এই কথাই বলতে এসেছি। আমরা গ্রামের মানুষরা ভাবি যে কোনো কিছুতে কিছু খরচ করতে হয় না, অমনি টাকা পেয়ে যাই। না না না, অনেক খরচা করতে হয়। একটা যদি 9 মিনিটের ভিডিও ছাড়ো, কি সুন্দর হাওয়া হচ্ছে, কিন্তু ঠান্ডাও লাগবে। 9 মিনিটের ভিডিও ছাড়তে গেলে অন্তত 1000, 1500 এমবি নেট লাগবে। তাহলে আমরা এই 1-1.5 জিবি নেট নিয়ে যদি আমি মানে কি ভিডিও ছাড়ি, কারোর ভিডিও তো দূরের, দূরের দেখা তো দূরের কথা, আমার আর ফোন খুলতে হবে না, শুধু ভিডিওটাই ছেড়ে দেবো, আর ফোন খুলতে লাগবে না। তা সেই জন্যই বলছি অনেক কষ্ট। শুধু ওপর থেকে অনেক কিছু দেখলে মন বোঝা যায় অতি সহজ বা অতি তাড়াতাড়ি পাওয়া যায় সব কিছু। না না, ভিতরে দেখবে একটা মানুষ যেমন দেখলে ভেতরে ওপর থেকে দেখে মানুষটা কত সুখী আছে। তা আমরা একটা পারফেক্ট মানুষ হতে গেলে, পারফেক্ট মানুষ কোনো মানুষই নয়। হয়তো কারুর টাকার প্রয়োজন, কারুর হয়তো ভালোবাসার প্রয়োজন, কারুর হয়তো সংসারে অশান্তি, মানে সব রকম একটা জীবন মানেই সব রকম সমস্যা নিয়ে জীবন। তা জানি না কার কী সমস্যা, আর যে কোনো সমস্যা মনে করো, সাময়িক সমস্যা মনে করে এগিয়ে চলো, আর ইনশাল্লাহ ঠিক এগোতে পারবে। ভালো থেকো, সুস্থ থেকো। আবার আমি এই ইনশাল্লাহ আসসালামু আলাইকুম দিচ্ছি, অনেকের হয়তো অসুবিধে হতে পারে, অসুবিধে হলে, কারোর কিছু অসুবিধে হলে আমার কোনো যায় আসে না, আমার কচু যায় আসে। তা ঠিক আছে, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।